আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে ভিডিওটি দেখতেছেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট করছে বাংলাদেশ থেকে এক বড় ভাই যে ভাই বর্তমান তো কলিং ভিসা খুলছে, তাই না? আপনারা ভিডিও করতেছে, অনেকে ভিডিও করতেছে। তো আসলে কলিং ভিসা খুলতেছে এটাও সত্য কথা, শুধু পাম বাগানের জন্য, অন্য কোনো সেক্টরে কিন্তু আসলে কলিং ভিসা খুলতেছে না, শুধু পাম বাগানের জন্য খুলতেছে। তো সেক্ষেত্রে ভাই মানে পাম বাগানে যদি সুযোগ সুবিধাটা একটু বলতেন তাহলে আমাদের জন্য ভালো হতো। তো এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে আসলে পাম বাগানে সুযোগ সুবিধা কেমন। ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। যারা আসলে কলিং বিষয়ে পাম বাগানে আসতে চাচ্ছেন হয়তো বা আপনাদের একটু হলেও উপকারে আসতে পারে। মেন কথা হচ্ছে যে ভাই পাম বাগানের কাজটা কিন্তু খুবই পরিশ্রমের, ঠিক আছে? আগে ভাববেন যে আপনি পাম বাগানে এসে কাজ করতে পারবেন কিনা, কারণ আপনি পাম বাগানে এসে যদি কাজের নামে ফাঁকি দিয়ে অন্য কোথাও পালা যাইতে চান তখন কিন্তু আরও সমস্যায় পড়বেন, অর্থাৎ বাইরে কোনো কাজ কাম নাই। আর পাম বাগানের কাজের সুযোগ সুবিধা সেটা হচ্ছে যে পাম বাগানে বর্তমান যে কাজটা আছে সেটা সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিই। যেমন যদি আপনি বেসিকে কাজ করেন তাহলে আপনি পনেরোশো রিঙ্গিত বেসিক পাবেন, পনেরোশো রিঙ্গিত বেসিক পাবেন। সাথে যদি আপনার এক ঘন্টা দুই ঘন্টা বা তিন ঘন্টা ওটি থাকে তাহলে কিন্তু আপনি ওটি পাবেন। আর যদি ওটি না দেয় তাহলে আপনি ওই বেসিক পনেরোশো রিঙ্গিতই বেতন পাবেন। আর এখানে একটা কথা আছে, বেশি টাকা ইনকাম করা যায় কিভাবে? আপনি প্রথম অবস্থায় আসলে কিন্তু আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন না, হয়তো বা কিছুদিন আপনাকে বেসিকে কাজ করাবে। আর পরবর্তীতে যখন আপনি অর্থাৎ কাজ শিখে যাবেন বা ফল কাটা কাজ করতে পারবেন তখন আপনি কোম্পানির সাথে কথা বলে আপনি কিন্তু কন্ট্রাক্টে কাজ করতে পারবেন। তখন দেখা যাচ্ছে যে আমি যাদের সাথে কথা বলছি, আমার বন্ধু বান্ধব আছে, ওরা পাম বাগানে কাজ করে, যারা কন্ট্রাক্টে কাজ করে ওরা পঁচিশশো তিন হাজার রিঙ্গিত পর্যন্ত বেতন পায়। তাও বেশিক্ষণ কাজ করে না, হয়তো বা একটা দুইটা পর্যন্ত কাজ করে বা চারটে পর্যন্ত কাজ করলেই দেখা যাচ্ছে একশো রিঙ্গিত বা আশি রিঙ্গিত হলে ওরা বাসায় চলে আসে। তো মেন সুবিধাটা হচ্ছে পাম বাগানে আপনি যদি কন্ট্রাক্টে কাজ করতে পারেন তাহলে ভালো টাকা স্যালারি পাবেন, ঠিক আছে? আর থাকা খাওয়া কোম্পানির, খাওয়া নিজের, ঠিক আছে? এই হচ্ছে পাম বাগানের সুবিধাগুলা। আর যদি আপনি অসুস্থ হন সেটাও আপনাকে কোম্পানি বহন করবে। যদি মেন কথা এমন মানে কিছু কিছু কাজ আছে, দেখা যাচ্ছে বেসিকের কাজ, যেমন কেউ সার দিচ্ছে এটা কাজ বেসিকের একটা আছে, কেউ বিচি টোকাইতেছে এগুলোও বেসিকের কাজ, কেউ গাছ লাগাচ্ছে বা ছোটো গাছ লাগাইতেছে এগুলোও বেসিকের কাজ। এগুলো কন্ট্রাক্টে খুব কম হয়ে থাকে, কিন্তু একমাত্র ফল কাটা কাজ এই কাজটাই বেশিরভাগ পাম বাগানে বড় বড় কোম্পানি বলেন আর যেটাই বলেন এরা কন্ট্রাক্টে দিয়ে থাকে। যদি আপনি কন্ট্রাক্টে কাজ করতে পারেন তাহলে অনেক টাকা বেতন পাবেন মালয়েশিয়া পাম বাগানে। আর যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট করবেন, আমি চেষ্টা করব মালয়েশিয়া থেকে সঠিক তথ্যগুলো আপনাদেরকে দেওয়ার জন্য, শুধু আপনাদের কমেন্টের মাধ্যমে। আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পেজ থেকে দেখে ফলো করে শেয়ার করে দেবেন, সবাইকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।